এটা মানে হচ্ছে কি শক্তিশালী, স্ট্রং। যখন স্ট্রং থাকে কোনো কিছু শক্তিশালী করা হয় সেটাকে সাদ্দা ইয়াশুদ্দু, সাদ্দা ইয়াশুদ্দু, শাদীদুন। এইখান থেকে দেখেন আমরা একটা শব্দ জানি, আমরা বলি সাদ্দাতুন, বা আমরা অনেক সময় এটাকে তাসদিদ বলি না, তাসদিদ বলি আমরা বাংলাদেশে যারা ছোটবেলায় শিখেছি তারা এটাকে আমরা তাসদিদ বলে থাকি, যে উপরে হরফের উপরে যেটা দেওয়া হয়। ধরেন আমি যদি একটা হরফ লিখি বা, এটার উপরে যে তাসদিদ দেই, এটা সাদ্দা বলা হয় মূলত। সাদ্দা মানে কি, ওই অক্ষরটা ডাবল হচ্ছে। তার মানে ধরেন একটা সব অক্ষরকে যখন আপনি ডাবল করে দেন, যেমন এই যে এই অক্ষরটার মধ্যে দেখেন সাদ্দা, দালটা ডাবল হচ্ছে, তার মানে ওর শক্তি বাড়তেছে, ওকে আপনি আরো জোর করে দিচ্ছেন, মানে ওর সাথে আরেকজনকে যোগ দিয়ে দিচ্ছেন, ওকে আবার জোর দিচ্ছেন। তো যেহেতু আপনি এই অক্ষরটাকে, এই হরফটাকে আপনি কওয়ি বানাই দিচ্ছেন, আপনি এইটাকে কওয়ি করতেছেন, স্ট্রং করতেছেন, সেই জন্য এই সাইনটা নাম হচ্ছে সাদ্দা। এই জন্য এই সাইনটাকে সাদ্দা বলা হচ্ছে। এখন বুঝতে পারছেন কেন এটাকে সাদ্দা বলে? আমরা তো আজীবন পড়ে আসছি সাদ্দা, তাসদিদ, কেন সাদ্দা বলে? এইটা হচ্ছে লজিকটা। কারণ এই সাদ্দাটা ওই অক্ষরটাকে শক্তিশালী করতেছে, অর্থাৎ সব অক্ষর একা, কিন্তু ও বসে গেলে এই অক্ষরটা ডাবল হয়ে যেতেছে। ঠিক আছে? যেমন ধরেন আমরা যদি আরেকটা শব্দ এখানে লিখি, ধরেন ফর এক্সাম্পল রব্বানা। হ্যাঁ, রব্বানা, এই যে এর উপরে যখন আপনি নর্মালি বা আছে, কিন্তু যখন আপনি তাসদিদ দিতেছেন তখন কিন্তু আরেকটা বা অ্যাড হয়ে যাচ্ছে। তার মানে এখানে একটা এই হারফটা কি হচ্ছে, ইয়াশুদ্দু করতেছে, মানে শক্তিশালী হয়ে যাচ্ছে। ঠিক আছে? তো এই জন্য সাদ্দা বলা হচ্ছে। সাদিদ মানে স্ট্রং, এইটার বহুবচন হচ্ছে শিদাদ, শিদাদ শক্তিশালী। ঠিক আছে, শক্তিশালী, স্ট্রং। ঠিক আছে? আচ্ছা, মাতিন, এটা একটা সিনোনিম হচ্ছে মাতিন। আচ্ছা, যেহেতু সাদ্দাটা বলে দিলাম যে সাদ্দা মানে হচ্ছে স্ট্রং, এই জন্য এখানে সাদ্দা ইউজ করি আমরা। তাহলে অন্য ইয়াগুলো এক্সপ্রেশন গুলো আমরা দেখে আসি। আমরা যে ফাতহা বলি, কাসরা বলি, দম্মা বলি, সুকুন বলি, হারফ, হারাকা বলি, কেন এগুলোর নাম এরকম হয়েছে আমরা আজকে একটু দেখি। আমরা সবাই জানি হারফ মানে হচ্ছে অক্ষর, পার্টিকল। হারফ জাম হচ্ছে হুরুফ, হারফ এটা জাম ফর্ম হচ্ছে হুরুফ, অর্থাৎ অক্ষর সমূহ। এখন দেখেন একটা অক্ষর এরকম আছে, আলিফ, বা, তা, জিম, মিম। এই অক্ষরগুলা যখন আপনি বলছেন এটা সাউন্ড কি? আলিফের সাউন্ড অ, বার সাইন ব, তার সাউন্ড হচ্ছে ত, জিমের সাইন জ, মিমের সাইন ম। এটার কিন্তু কোনো মুভমেন্ট নাই, এটা জায়গায় দাঁড়ায় আছে। যখনই আপনি, অর্থাৎ জায়গায় যেহেতু দাঁড়ায় আছে, এটার কোনো সাউন্ড হচ্ছে না, এটার কোনো আ ই উ যোগ হচ্ছে না। এই যে জায়গায় দাঁড়ায় থাকে, আমরা সাকিন বলি না, সাকিন, সাকিন মানে কি? কোথাও থাকা, বাসস্থান, স্টপ হয়ে থাকা। ওইখান থেকে আসছে সুকুন, অর্থাৎ চুপ হয়ে যাওয়া, স্ট্রং হয়ে দাঁড়ায় থাকা। এই জন্য যখন আমরা এটার উপরে জজম, যেটা সুকুন বলি আমরা বাংলায়, আমরা জজম বলছি সবসময়, বাট এটাকে সুকুন বলা হয়। এইভাবেও লিখি আমরা, এরকম ভাবেও লিখি, এরকম ভাবেও লিখি। এই যে সুকুনটা, কারণ কি, যখন আপনি কোনো হরফের উপরে সুকুন দিচ্ছেন, যেমন হারফ, এইখানে হা, হ হ নাই কিন্তু হা হয়ে গেছে, হারফুন হয়ে গেছে, কিন্তু এইখানে আপনি যখন এটা সুকুন লাগাচ্ছেন তখন এটার কোনো মুভমেন্ট হচ্ছে না, র হয়ে যাচ্ছে ডাইরেক্টলি হারফ। এই যে এটার কোনো মুভমেন্ট যেহেতু হচ্ছে না, সেহেতু এটা এই অক্ষ, এই সিম্বলটার নাম হচ্ছে সুকুন।
কিন্তু যখন আপনি এটার উপরে কোনো একটা সিম্বল দিচ্ছেন, একটা চিহ্ন দিচ্ছেন এবং এর ফলে এটার একটা মুভমেন্ট হচ্ছে, তখন যেমন এটা হা হইতে পারে, হি হইতে পারে, হু হইতে পারে, তাই না? মানে মুভমেন্টটা এই সিম্বলটা দ্বারা বোঝা যাচ্ছে যে এটাকে হা হবে না হু হবে না হি হবে। আপনার ঠোঁট এবং জিহ্বার মুভমেন্ট কোন দিকে হবে, যেই সিম্বলগুলো এই মুভমেন্টটা চিহ্নিত করে সেই সিম্বল গুলোকে আমরা বলতেছি হারাকা। আরবিতে হারাকা মানে কি? আরবিতে হারাকা মানে মুভমেন্ট। আরবিতে হারাকা মানে মুভ করা, চলাচল করা, এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করা, এটাকে হারাকা বলা হয়। এটার বহুবচন হচ্ছে Harakat. যেমন সূরা আল কিয়ামা একটা আয়াত আছে, লা তুহাররিক বিলিসানাক, যে তো আপনার জিহ্বাকে আপনি খুব বেশি মুভ করায়েন না, এটা মুখস্থ করার জন্য, কারণ আমরাই Quran নাজিল, আমি Quran নাজিল করছি এবং Quran আমি সেভ করবো, এরকম একটা আয়াত আছে সূরা আল কিয়ামাতে। ওই যে তুহাররিক শব্দটা ওখানে আছে, মানে কি? মানে হচ্ছে আপনার জিহ্বা বেশি নাড়ায়েন না। সো এইখান থেকে আসে হারাকা, হাররাকা ইউহাররিকু, ঠিক আছে? হ্যাঁ, সো হারাকা, Harakat, এইখান থেকে হচ্ছে তাহরিক একটা শব্দ, এটার মাসদার তাহরিক। তাহরিক দেখবেন অনেক দেশে যখন কোনো মুভমেন্ট হয়, আন্দোলন হয়, ওইটার আরবি নাম হচ্ছে তাহরিক। তাহরিক এই একই শব্দ থেকে হারাকা। তাহলে আজকে থেকে আমরা হারাকা কেন এটার নাম হারাকা হইছে আজকে আমরা শিখে গেলাম। হারাকা মানে হচ্ছে এটা মুভ করাচ্ছে, আর সুকুন হচ্ছে মুভ করতেছে না, জায়গায় দাঁড়ায় আছে, ঠিক আছে? ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা এটা শিখলাম। এবার আমরা দেখি আমাদের পরের যে পার্টটা, সেটা হচ্ছে ফাতহা, দম্মা, কাসরা। এই নামগুলা কেন হইলো? ফাতহা মানে আমরা জবর যেটা বলি, এই ফাতহা নামটা কেন হইলো? দেখেন খুবই ইন্টারেস্টিং। আরবিতে ফাতিহা আমরা জানি না, ফাতাহা ইয়াফতাহু, ফাতাহা ইয়াফতাহু, ফাতাহা মানে কি? ফাতিহা মানে খোলা, কোনো কিছু ওপেন করা। তাহলে ফাতহা যখন আপনি বলতেছেন তখন দেখেন যখন আপনি কোনো লেটারের উপর ফাতহা লাগাই দেন, ধরেন বা ফাতহা, বা মা কা, এই যে আপনার মুখটা বড় হা হয়ে যেতেছে, ওপেন হচ্ছে না, যেহেতু এই সাইনটা দ্বারা, এই সিম্বলটা দ্বারা আপনার মুখটা বড় করে হা হয়ে যেতেছে, আপনার মুখ মাফতুহুন হয়ে যাচ্ছে, খোলা হয়ে যাচ্ছে, এই জন্য এটার নাম হচ্ছে ফাতহা। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, এই জন্য এটার নাম হয়ে গেছে ফাতহা। দেখেন আপনি যখনই ফাতহা কোনো অক্ষরের উপরে থাকে, হরফের উপরে থাকে, আপনার মুখ কিন্তু আপনি হা না করে কিন্তু আপনি উচ্চারণ করতে পারবেন না, এই জন্য এটার নাম হয়েছে ফাতহা, ঠিক আছে? আচ্ছা, তাহলে এবার দেখি দম্মা কেন হইলো। আরবিতে দম্মা মানে হচ্ছে দুইটাকে জয়েন করায় দেয়া। দম্মার একটা মিনিং হচ্ছে দুইটা জাংশন, দুইটাকে জয়েন করানো একসাথে।
ইজহার ভাই, ফাতহাটা আরেকবার বলবেন একটু কাইন্ডলি।
আচ্ছা, ফাতহা হচ্ছে, আচ্ছা ফাতহা শব্দটার মানেটা কি?
ফাতহাটা আরেকবার বলবেন কাইন্ডলি।
ফাতহা হচ্ছে ফাতাহা ইয়াফতাহু এই রুট থেকে আসছে। ফাতাহা মানে কি? কোনো কিছু খুলে দেওয়া, যেমন যেটা খুলে দেয়া, যেমন ইন্না ফাতাহনা লাকা ফাতহান মুবিনা, আমি তোমাদের জন্য বিশাল একটা জয় দান করছি, খুলে দিছি বড় একটা কিছু। ফাতিহা, ফাতিহা মানে কি? ওপেনিং, কোনো কিছু শুরু হচ্ছে, স্টার্ট হচ্ছে, খুলে দেয়া কোনো কিছু। ওইখান থেকে আসে মিফতাহ, অর্থাৎ চাবি, যেটাতে কোনো কিছু খোলা হয়। অর্থাৎ আরবিতে এই ফাতাহা এই লেটারগুলোর অর্থ একসাথে থাকলে এই ভার্বটার অর্থ হচ্ছে কোনো কিছু খোলা। ঠিক আছে? তো আমরা যখন ফাতহা কোনো শব্দের অক্ষরের উপরে থাকে, যেমন ধরেন আমি যদি এখানে লিখি কালামুন, কাফ, তো যখন আপনি একটা কাফের উপরে যখন একটা ফাতহা দিচ্ছেন তখন আপনি কি হচ্ছে, মুখটা আপনার বড় হয়ে খুলে যাচ্ছে না? এই যে মুখ যেহেতু আপনার খুলে যাচ্ছে বড় হয়ে, এই জন্য এটার নাম হয়ে গেছে ফাতহা। মুখ যেহেতু বড় খুলে যাচ্ছে, ফা ফাত মানে মুখ যেহেতু আপনার মাফতুহুন হয়ে যাচ্ছে, অর্থাৎ মুখ খুলে যাচ্ছে, এই জন্য এটার নাম হয়েছে ফাতহা। ঠিক আছে? এই জন্য এটাকে বলা হচ্ছে ফাতহা। ঠিক আছে? আচ্ছা, এখন আমরা দম্মায় যাই। দম্মা কি? দম্মা হচ্ছে জাংশন, অর্থাৎ যখন দুইটা জিনিস এক জায়গায় জয়েন করে। যখন আমরা দম্মা অর্থাৎ পেশ কোন লেটারের উপর লাগাই, যেমন ধরেন মিম পেশ মু বা মিম দম্মা মু, তখন দেখেন ঠোঁটটা গোল হয়ে যাচ্ছে, ঠোঁটটা জয়েন হয়ে যাচ্ছে, দুই ঠোঁট জয়েন হয়ে মু সাউন্ড বেরোচ্ছে, উ হচ্ছে। এই যে দুই ঠোঁট যেহেতু জয়েন হয়ে যাচ্ছে, এই জন্য এটাকে বলা হচ্ছে দম্মা। এই জন্য এটাকে বলা হচ্ছে দম্মা। ঠিক আছে? দম্মা মানে হচ্ছে দুইটাকে জয়েন করে দেয়া। হ্যাঁ, এই জন্য দম্মার একটা মিনিং হচ্ছে দুইটাকে জয়েন করে দেয়া। যেহেতু পেশের উচ্চারণ বা দম্মার উচ্চারণ করতে হলে আপনার দুই ঠোঁট গোল হয়ে জোড়া হয়ে যাচ্ছে, এই জন্য এটাকে বলা হচ্ছে দম্মাতুন। ঠিক আছে? ওকে, এই জন্য এটাকে বলা হচ্ছে দম্মাতুন। আচ্ছা, এইবার আমরা দেখি আমাদের যেটা লাস্ট ওয়ান, সেটা হচ্ছে কাসরা। কাসরা কি আমরা জানি? তাহতাল হারফ, অর্থাৎ কোনো হরফের নিচে থেকে ওইটা যেই সাইনটা আমরা দেই সেটাকে কাসরা বলে বা জের বলা হয়। কাসরা কেন বলা হয়? কাসরা মানে হচ্ছে ভেঙে ফেলা, কোনো কিছু ভেঙে ফেলা। তো আমরা যখন ফাতহা দম্মা করতেছি, আমার মুখ বড় হবে, একবার হা হয়ে যাচ্ছে, ঠোঁট গোল হয়ে যাচ্ছে, কিন্তু আপনি যখন কাসরা বলবেন তখন আপনার ঠোঁট, এই ফিলসফিটা হচ্ছে আপনার উচ্চারণটা ভেঙে যাচ্ছে, অর্থাৎ আপনি কি, অর্থাৎ কা থেকে আপনি যখন কি বলবেন, দেখেন মুখটা বড় থেকে কিন্তু ভেঙে ছোট হয়ে যাচ্ছে, এই যে ভেঙে ফেলা হচ্ছে যে মুখটার এক্সপ্রেশনটা, এই জন্য এটাকে বলা হচ্ছে কাসরা। অর্থাৎ আপনার উচ্চারণ করার সময় আপনি যখন কি উচ্চারণ করবেন, মি উচ্চারণ করবেন, নি অর্থাৎ যখনই জের দিয়ে কোনো অক্ষর আপনি উচ্চারণ করবেন তখন কিন্তু আপনার জিহ্বাটা নিচে চলে আসবে এবং তাকে আপনার ঠোঁটটাকে একটু ভেঙে ফেলতে হবে, মানে কাইন্ড অফ কাসরা, মাকসুরুন হয়ে যাবে, এই জন্য এটাকে বলা হচ্ছে কাসরা। আচ্ছা, আমাদের এখন লাস্ট ওয়ান মাদ। আমরা মাদ বলি না, মাদ। মাদ হচ্ছে মিম দাল দাল, তিনটা লেটার এখানে, মিম দাল দাল, মাদ্দা একসাথে হয়ে গেছে মাদ্দা, মাদ্দুন, মাদ্দা ইয়ামুদ্দু। মাদ্দা মানে হচ্ছে এক্সটেন্ড করা। মাদ্দা মানে এক্সটেন্ড করা, যে হাত বাড়ায় দেয়া, হাত প্রসারণ করা, কোনো কিছুকে প্রসারণ করাকেই মাদ্দা বলা হচ্ছে, মাদ্দা ইয়ামুদ্দু বলা হয়। তাহলে মাদ মানে কি? টানা, প্রসারণ করা। তার মানে যখন কোনো হরফের উপরে মাদ থাকে তার মানে ওটাকে আপনার টানতে হবে, ওইটাকে আপনার টানতে হবে। সো মাদ্দা ইয়ামুদ্দু মাদ্দুন, সো এটা টানা, ঠিক আছে। সো এই জন্য এটাকে বলছে মাদ। সো দেখেন এই অক্ষরগুলার, এই সিম্বলগুলার নামের মধ্যেই কিন্তু তার ফাংশনালিটি লুকায় আছে। হ্যাঁ, সো তাহলে আমরা দেখলাম যে সাদ্দা, সুকুন, হারাকা, ফাতহা, দম্মা, কাসরা, ঠিক আছে, এই শব্দগুলো আমরা দেখলাম, ঠিক আছে। আচ্ছা, এখন তাহলে আমরা দেখি।